প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রঙিন পাতার গাছ বা পাতাবাহার গাছ, এটাকে ক্রোটন গাছও বলা হয়। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দেখেন, এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই গাছটি সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো দেখতে অনেক ভালো লাগে। তাই আমি কিছুদিন আগে একটি নার্সারি থেকে এই একটি ছোট চারা কিনে নিয়ে এসেছি। তারপর আমি ছোট্ট একটি প্লাস্টিকের টব কিনে এনে তারপর মাটি দিয়ে ভরাট করে এরপর আমি চারাটি রোপণ করেছিলাম। এবং দেখেন এই যে চারাটি একটু বড় হয়েছে এবং অনেক ফুল পাতা এসেছে। এই গাছটিতে কিন্তু কোনো ফুল হয় না, শুধু পাতা থাকে সারা বছরই এরকম। এবং এই গাছটি কিন্তু টবের মধ্যে রোপণ করার কারণে চাইলে যে কোনো জায়গায় রাখা যায়, বারান্দায়, ঘরের সামনে, বাসার ছাদে, যে কোনো জায়গায়। তাছাড়া চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় কিন্তু এই গাছটি রোপণ করা যায়। এই গাছটির জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না এবং এই গাছটি দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকে। তাই যদি আপনাদের কাছে ভালো লাগে আজকের এই ভিডিওটি, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনাদেরকে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফুল বাগানেও এই ধরনের ক্রোটন গাছ রোপণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।